আসসালামু আলাইকুম সম্মানিত প্রবাসী ভাইরা, আপনাদের সবাইকে স্বাগতম জানাচ্ছি। বন্ধুরা, আপনারা যারা আগামী অক্টোবর মাসে ঢাকা থেকে কাতার দোহা যাইতে চান তাদেরকে বিমান ভাড়ার আপডেট দেওয়ার জন্য চেষ্টা করব। ঢাকা থেকে দোহা এই রুটে প্রতিদিন ডাইরেক্ট ফ্লাইট তিনটি বিমান নিয়মিত যাতায়াত করে থাকে। ইউএস বাংলা এয়ারলাইন্স একটি, কাতার এয়ারলাইন্স দুইটি, বিমান বাংলাদেশ এয়ারলাইন্স একটি করে ফ্লাইট পরিচালনা করে থাকে। বন্ধুরা, এখন আপনাদেরকে আমি দেখাবো আপনারা যদি ঢাকা থেকে দোহা যাইতে চান আগামী অক্টোবর মাসে বিমান বাংলাদেশ এয়ারলাইন্সে যদি আপনারা যান তাহলে আপনাদের ফেয়ার কত পড়বে। বন্ধুরা, আমি যেহেতু এয়ার টিকিটের ব্যবসা করি, আপনাদের যদি এয়ার টিকিট সম্পর্কে কোনো তথ্য বা এয়ার টিকিটের প্রয়োজন হয় অথবা এয়ার টিকিট তারিখ পরিবর্তন করার প্রয়োজন হয় তাহলে আমার সাথে সরাসরি কথা বলে যোগাযোগ করতে পারেন। এই ভিডিও ডেসক্রিপশন বক্সে আমার হোয়াটসঅ্যাপ নাম্বার দিয়ে রাখবো, ওখান থেকে নাম্বার সংগ্রহ করে আমার সাথে কিন্তু আপনারা সরাসরি কথা বলে যোগাযোগ করতে পারেন। আপনারা মনে রাখবেন, বিমান বাংলাদেশ এয়ারলাইন্স ঢাকা থেকে দোহা কাতার এই রুটে প্রতিদিন ফ্লাইট পরিচালনা করে না। এই যে আপনারা দেখতে পাচ্ছেন, দেখেন এক তারিখে নাই, দুই তারিখে আছে, তিন তারিখে নাই, চার তারিখে আছে। তার মানে হচ্ছে একদিন পর পর একটি করে ফ্লাইট পরিচালনা করে থাকে। বন্ধুরা, এখানে আপনারা দেখতে পাচ্ছেন অক্টোবর মাসের দুই তারিখে যদি যাইতে চান ঢাকা থেকে দোহা, আপনাদের ফেয়ার পড়বে পঞ্চান্ন হাজার। তিন তারিখে নাই, চার তারিখে পঞ্চান্ন, পাঁচ তারিখে নাই, ছয় তারিখে আছে, ছয় তারিখে পঞ্চান্ন হাজার টাকা। দেখেন সাত তারিখে পঞ্চান্ন, আট তারিখে নাই, নয় তারিখে পঞ্চান্ন, দশ তারিখে নাই, এগারো তারিখে পঞ্চান্ন। হ্যাঁ, এখানে বারো তারিখে কোনো ফ্লাইট নাই। আমরা দেখবো তেরো তারিখ, দেখেন পঞ্চান্ন, চোদ্দো পঞ্চান্ন, ষোলো পঞ্চান্ন, আট আঠারো পঞ্চান্ন। মোট কথা, আপনারা যদি আগামী অক্টোবর মাসে ঢাকা থেকে কাতার দোহা যেতে চান বিমান বাংলাদেশ এয়ারলাইন্সে, আপনাদের ফেয়ার পড়বে পঞ্চান্ন হাজার টাকা ফিক্সড। এই যে দেখেন এখানে আমরা যে কটা ফ্লাইটই সার্চ করলাম সেম ফেয়ার দেখাচ্ছে। এখন আপনাদেরকে আমি দেখাবো আপনারা যদি ইউএস বাংলা এয়ারলাইন্সে ঢাকা থেকে দোহা কাতার যাইতে চান তাহলে আপনাদের ফেয়ার কত পড়বে। বন্ধুরা, ঢাকা থেকে দোহা এই রুটে প্রতিদিনই একটি করে ফ্লাইট ইউএস বাংলা এয়ারলাইন্স পরিচালনা করে থাকে। বন্ধুরা, আপনারা দেখতে পাচ্ছেন অক্টোবর মাসের এক তারিখে চুয়ান্ন, দুই তারিখে চুয়ান্ন, তিন চুয়ান্ন, চার তারিখে আটান্ন হাজার। পাঁচ তারিখে যদি যাইতে চান ইউএস বাংলা এয়ারলাইন্সে চুয়ান্ন, ছয় তারিখে কোনো ফ্লাইট নেই, সাত তারিখে আটান্ন, আট তারিখে চুয়ান্ন, নয় তারিখে নেই, দশ তারিখে বাহাত্তর হাজার, এগারো তারিখে চুয়ান্ন হাজার টাকা শো করছে। বারো, তেরো, চোদ্দো, পনেরো, ষোলো সেম ফেয়ার দেখাচ্ছে চুয়ান্ন হাজার টাকা। সতেরো তারিখে একটু বেশি আছে আটান্ন হাজার। আঠারো তারিখে কোনো ফ্লাইট নেই। আবার উনিশ তারিখে দেখেন এখানে বিজনেস ক্লাসের টিকিট শো করছে, ইকোনমি ক্লাসের টিকিট শো করছে না। বিশ তারিখে আটান্ন, একুশ তারিখে চুয়ান্ন, বাইশ চুয়ান্ন, তেইশ তারিখে ফ্লাইট নেই, চব্বিশ তারিখে ফেয়ার অনেক বেশি, পঁচিশ তারিখে চুয়ান্ন হাজার টাকা। আপনারা যদি ছাব্বিশ তারিখে যাইতে চান আটান্ন, সাতাশ তারিখে চুয়ান্ন, আঠাশ তারিখে আটান্ন, উনত্রিশ তারিখে আটান্ন, তিরিশ তারিখে আটান্ন, একত্রিশ তারিখে আটান্ন হাজার টাকা। এখন আপনাদেরকে আমি দেখাবো আপনারা যদি কাতার এয়ারলাইন্সে ঢাকা থেকে দোহা এই রুটে যাইতে চান তাহলে আপনাদের ফেয়ার কত পড়বে। ঢাকা থেকে দোহা এই রুটে কাতার এয়ারলাইন্স দুটি ফ্লাইট পরিচালনা করে থাকে। ভোর পাঁচটায় একটি ফ্লাইট পরিচালনা করে, সকাল দশটা পঞ্চান্ন মিনিটে একটি ফ্লাইট পরিচালনা করে থাকে। এখন আপনাদেরকে আমি দেখাবো আগামী অক্টোবর মাসে আপনারা যদি কাতার এয়ারলাইন্সে ডাইরেক্ট ঢাকা থেকে কাতার দোহা যাইতে চান তাহলে আপনাদের ফেয়ার কত পড়বে। দেখেন এক তারিখে এখানে শো করছে সাতান্ন হাজার, দুই তারিখে সাতান্ন, তিন তারিখে ষাট হাজার, চার তারিখে ষাট হাজার। আমরা যদি পরবর্তী ডেটগুলোতে দেখি, দেখেন এখানে পরবর্তী ডেট আমরা যদি দেখি সেপ্টেম্বর, এই যে অক্টোবর শো করছে, দেখেন চার তারিখে ষাট হাজার, পাঁচ তারিখে ছাপ্পান্ন হাজার, ছয় তারিখে ছাপ্পান্ন হাজার, সাত তারিখে ছাপ্পান্ন, এই দেখেন এখানে ছাপ্পান্ন, পঞ্চান্ন, ষাট হাজার, দেখেন ছাপ্পান্ন হাজার। দেখেন মোট কথা হচ্ছে আপনারা যদি অক্টোবর মাসে কাতার এয়ারলাইন্সের ডাইরেক্ট ঢাকা থেকে দোহা যাইতে চান, দেখেন এখানে ছাপ্পান্ন হাজার টাকা আপনারা যাইতে পারবেন। এখানে যে কটা ফ্লাইট আমরা দেখলাম এখানে ছাপ্পান্ন ষাট ছাপ্পান্ন ষাট এরকমই দেখাচ্ছে। বন্ধুরা তাহলে আপনারা যদি আগামী অক্টোবর মাসে ঢাকা থেকে দোহা ডাইরেক্ট ফ্লাইটে যাইতে চান, মোটামুটি তিনটা বিমানের ফেয়ার সেম সেমই, মানে চুয়ান্ন পঞ্চান্ন ছাপ্পান্ন চুয়ান্ন পঞ্চান্ন ছাপ্পান্ন এরকমই। আপনারা যদি বিমান বাংলাদেশ, ইউএস বাংলা এবং কাতার এয়ারলাইন্সে যেতে চান আপনাদের ফেয়ারটা মোটামুটি সেমই আছে। বন্ধুরা তাহলে আপনারা সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।